নমস্কার বন্ধুরা, আজকের রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। যারা Personal reading নিতে চান তারা আমাকে আমার WhatsApp contact করবেন। আমার WhatsApp number description বক্সে পেয়ে যাবেন। আজকের টপিকটা আমি অ্যাকচুয়ালি এভাবে ভেবে রেখেছি, 2025-এর আর 2 মাসই আছে, নভেম্বর আর ডিসেম্বর। তো এই নভেম্বর আর ডিসেম্বরে হ্যাঁ কি আপনি ফেস করতে চলেছেন, কি ঘটনা যা আপনার সাথে ঘটবেই। 2025 শেষ হওয়ার আগে আপনার জীবনে কি এমন ঘটনা যেটা ঘটবেই, এটাই আজকের টপিক। ওকে, আর কি কি আপনি এক্সপিরিয়েন্স করতে চলেছেন 2025 যেতে যেতে আপনাকে কি দিয়ে যাবে, এটাই আজকের টপিক। তো দুটো ডেক রেখেছি। এই ডেকটা আমি এতই ইউজ করি যে দেখুন কেমন হয়ে গেছে কালারটা, এটা আমার খুব প্রিয় ডেক। তো যাই হোক, এইটা Pile নাম্বার 1, এটা Pile নাম্বার 1, আর এটা Pile নাম্বার 2। তো আমি অন্যভাবে কোনো অপশান রাখিনি পাইল হিসেবে, ডেক দেখেই আপনাদেরকে চুজ করতে হবে ইনটিউটিভলি, যেটা আপনাদেরকে আকর্ষণ করছে, যেটা দেখে আপনার মনে হচ্ছে এখান থেকে আমি আমার প্রশ্নের উত্তর পেতে পারি, সেভাবেই আপনারা পাইল চুজ করুন। তো আমি শুরু করব Pile নাম্বার 1কে দিয়ে। Pile নাম্বার 1, যারা এই ডেকটি পছন্দ করেছেন দেখে নেব আপনাদের রিডিং। প্রথমে আমি আপনাদের কারেন্ট সিচুয়েশন একটু চেক করব। Pile নাম্বার 1, কারেন্ট সিচুয়েশনে কি চলছে? আপনি কিছু ট্রাই করছেন লাইফে এই মুহূর্তে, কিছু নতুন কিছু করার চেষ্টা করছেন, ফলো করছেন, অনেক কিছু শিখছেন, নতুনভাবে শেখার চেষ্টা করছেন, জীবনে নতুন কিছু করার একটা নতুন একটা উদ্যোগ নেওয়ার চেষ্টা করছেন এবং তার জন্য অনেক কিছু আপনি দেখছেন, বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় অনেক কিছু আপনি ফলো করছেন।
কিছু সমস্যা, হ্যাঁ, কিছু কনফ্লিক্ট এই মুহূর্তে আপনার জীবনে রয়েছে। কিছু বাধা, কিছু অবস্ট্রাকল আপনি আপনার লাইফে ফেস করছেন এই মুহূর্তে, বা আপনি আপনার লাইফে, হ্যাঁ, একটু সমস্যা অনুভব করছেন, একটু ঝামেলার মধ্যে রয়েছেন। এরকম আমি দেখতে পাচ্ছি। ইয়েস, কিন্তু এত কিছুর মধ্যেও আপনি স্ট্রেংথ রেখেছেন, আপনি ধৈর্য রেখেছেন। একটার পর একটা সমস্যা আসছে, কিন্তু সেগুলোর সাথে আপনি ডিল করছেন এবং নিজেকে নিজেকে একটা ধৈর্য আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, অনেক ধৈর্য নিয়ে এখানে মানুষ হয়তো আপনাকে অনেকভাবে জাজ করছে, অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, কোনো কাজ করতে গিয়ে হয়তো বাধা প্রাপ্ত হচ্ছেন, কিন্তু তবুও আপনি ধৈর্য রেখেছেন, একটা পজিটিভ মাইন্ডসেটে রয়েছেন আপনারা। এটাই আমার ভালো লাগছে যে এত কিছুর মধ্যেও আপনি নিজেকে পজিটিভ রাখতে পেরেছেন, যে না, ঠিকই হবে, আমি যেটা করতে চাইছি সেটা হয়ে যাবে। এটাই তো সব থেকে ভালো বিষয়। বটম অফ the ডেকে এসেছে সেভেন অফ সোর্স। একটা না কোনো স্ট্র্যাটেজি, হ্যাঁ, আপনার মাইন্ডে এই মুহূর্তে কাজ করছে, কোনো একটা স্ট্র্যাটেজিকে ফলো করে আপনি লাইফে এগোতে চাইছেন। হ্যাঁ, কোনো জায়গা থেকে একটা কিছু মাইন্ডসেট আপনি করতে চাইছেন, কিছু চলছে আপনার মাথায়। আর একটা জিনিস আমি দেখতে পাচ্ছি, বেশ কিছু মানুষের জন্য এটা, কেউ হয়তো আপনাকে না চিট করেছে, কেউ আপনাকে ঠকিয়েছে। কাউকে হয়তো ট্রাস্ট করেছিলেন, সেই জায়গা থেকে আপনি ঠকেছেন। তো এটা আমি দেখতে পাচ্ছি লাইফে অনেক কম্পিটিশান আপনি ফেস করছেন, হ্যাঁ, অনেক ঝড়ঝাপটার মধ্যে দিয়ে আপনি এগিয়ে যাচ্ছেন, অনেকে আপনাকে চিট করছে, একটু শত্রুতাও হয়তো অনেকের আছে আপনার সাথে, বাট তবুও আপনি স্ট্রেংথ রেখেছেন, নিজেকে পজিটিভ রেখেছেন, এটাই আমার ভালো লাগছে। তো যদি আমি না অনেকগুলো সম্ভাবনার কথা বললাম, এগুলো কালেকটিভ, যার সাথে যেভাবে রেজোনেট করবে সেভাবে নেবেন। হ্যাঁ, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। আর যদি মনে হয় না এই পাইলটা আমার সাথে ম্যাচ করছে না, তাহলে Pile নাম্বার 2 দেখবেন। ওকে, তো এটা যদি আপনার কারেন্ট এনার্জি হয় Pile নাম্বার 1, দেখব 2025 শেষ হওয়ার আগে আপনার জীবনে কি ঘটবে। মানে আর দুটো মাসই আছে, নভেম্বর আর ডিসেম্বর।
সামনে যেন একটা যুদ্ধ, সামনে যেন একটা কম্পিটিশন, তার জন্য যেন আপনি নিজেকে প্রিপেয়ার করছেন। হ্যাঁ, আমি এরকম একটা দেখতে পাচ্ছি Pile number 1। 2025 শেষের আগে কি ঘটতে চলেছে? আপনি স্ট্যান্ড নিচ্ছেন, কোনো একটা জায়গা থেকে আপনি নিজের জন্য স্ট্যান্ড নিচ্ছেন। ইয়েস, একটা জার্নি হতে পারে। হ্যাঁ, যদি আপনি জার্নি করার প্ল্যান করছিলেন বা করছিলেন না, কোনো 2025 শেষের আগে আপনার একটা জার্নি হতে পারে, সেটা জব রিলেটেড হতে পারে বা আপনি কোথাও ঘুরতে যাচ্ছেন এরকম একটা কিছু হতে পারে। হ্যাঁ, কোনো অপরচুনিটি আসতে পারে। হ্যাঁ, দূর দেশ থেকে, হ্যাঁ, সেটা আউট অফ কান্ট্রি বা আলাদা স্টেট বা আলাদা শহর থেকে কোনো ভালো সুযোগ আপনি পেতে পারেন, যেটা আপনাকে ভাবাবে। একটা অনেক নেগেটিভিটি আপনার লাইফ থেকে লস হয়তো আপনি ফেস করবেন, বাট don't, কিছু কিছু লস আমাদের জীবনে না অনেকখানি আমাদেরকে লাভবানও করে। কিছু লস এখান থেকে আপনি অনেক পজিটিভিটি নিয়ে যাবেন 2025 শেষ হওয়ার। তো don't worry, আপনি রেডি থাকুন। আমি কিন্তু ভয় দেখাচ্ছি না। আমি ভয় দেখাচ্ছি না। আর এটা নেগেটিভ কিছুও না। আনহেলদি এনার্জি লাইফে ধরে বেশি লাভ করে। হ্যাঁ, যত তাড়াতাড়ি ঝেড়ে ফেলবেন তত তাড়াতাড়ি লাইফে এগিয়ে যাবেন। এই ঘটনাটা যখন ঘটবে না, যখন এগুলো রিলিজ হবে, তারপরে যেন ধীরে ধীরে আপনি শাইন করছেন, এটা আমি দেখতে পাচ্ছি। এই নেগেটিভিটিগুলো রিলিজ হয়ে যাবে, আপনি যেন মানে একটা লিডার হয়ে আসছেন। হ্যাঁ, একটা লিডারশিপ আমি আপনার মধ্যে দেখতে পাচ্ছি, আপনি যেন শাইন করছেন। কোনো রেসপন্সিবিলিটি পাবেন। হ্যাঁ, 2025 শেষ হওয়ার আগে আপনি কোনো রেসপন্সিবিলিটি পাবেন, বা মানুষ আপনাকে নোটিস করছে যে আপনি এগিয়ে যাচ্ছেন, সবাই আপনাকে ফলো করছে, আপনি সবাই যেন আপনাকে নিজেদের আইডিয়াল হিসাবে দেখছেন।
Ace of Cups, একটা ইমোশনাল নিউ বিগিনিং আমি দেখতে পাচ্ছি, যেটা আপনাকে পরিপূর্ণতা দেবে, যেটা আপনাকে পরিপূর্ণতা দেবে। 2025 শেষের আগে কারো কারো জন্য সাডেন বিয়ে ঠিক হতে পারে। আর একটা আমি দেখতে পাচ্ছি কোনো ফ্যামিলি ট্যুরও হতে পারে। হ্যাঁ, একটা যাত্রা তো হবেই, একটা জার্নি তো হবেই, হ্যাঁ, সেটা ফ্যামিলি ট্যুরও হতে পারে। আর যারা যারা বেবি প্ল্যানিং করছিলেন 2025 শেষের আগে এরকম একটা গুড নিউজ পেতে পারেন। নতুন কোনো অতিথি আপনাদের পরিবারে হয়তো আসতে চলেছে। ফ্যামিলি বন্ডিং খুব ভালো হবে। যদি ফ্যামিলিতে কোনো সমস্যা চলছিল, আবার সেই ফ্যামিলি বন্ডিংটা, আবার সেই ভালোবাসাটা ফিরে আসছে। তো এরকমই আমি দেখতে পাচ্ছি Pile নাম্বার 1। রিডিংটা ভালো লাগলে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে আসেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটাকে ফলো করে দেবেন, ঠিক আছে? তো আপনাদের রিডিংটা এখানেই শেষ করছি। এবার আমি যাব Pile নাম্বার 2-তে। Pile নাম্বার 2 দেখে নেব আপনাদের রিডিং। আপনারা পছন্দ করেছেন এই ডেকটি, Pile নাম্বার 2। প্রথমে আমি একটু আপনাদের কারেন্ট এনার্জি চেক করব, কি চলছে আপনাদের লাইফে এই মুহূর্তে। The world, the star, দুটো কার্ডই না একই রকম কালার। Pile নাম্বার 1, রিসেন্ট আপনাদের কোনো টার্গেট, আপনাদের কোনো ইচ্ছে পূর্ণ হয়েছে। আমি কেন জানি দেখতে পাচ্ছি নেম, ফেম, পপুলারিটি এগুলো নিয়ে আপনি কারেন্ট সিচুয়েশনে দাঁড়িয়ে রয়েছেন। আপনি বেশ হিল নিজের লাইফে।
ওই ঝিনুকের মধ্যে মুক্তো থাকে না, আপনি যেন জীবনে সেই মুক্তোটা খুঁজে পেয়েছেন। কমপ্লিট, হ্যাঁ, একটা কিছু কমপ্লিট হয়েছে আপনাদের লাইফে। আপনি দীর্ঘদিন ধরে কিছু প্রার্থনা করেছেন, সেই প্রার্থনা শোনা হয়েছে, সেটা বাস্তবায়িত হয়েছে। এতদিন ধরে আপনি কিছু ম্যানিফেস্ট করেছেন, তো সেটা বাস্তবায়িত হয়েছে। ইয়েস, এখানে না দুটো কার্ড আছে। Yes yes. Pile number 1, আপনাদের না এমন কোনো উইশ পূর্ণ হয়েছে জীবনের কারেন্ট সিচুয়েশনে, যেটার জন্য আপনি দীর্ঘদিন ধরে লড়েছেন এবং আপনি চাইলে সেটাকে let go করতে পারতেন, কিন্তু আপনি সেটা let go করেননি। আমি শেষ না দেখে ছাড়বো না, এরকম একটা জেদ নিয়ে যেন আপনি দাঁড়িয়েছিলেন। আপনি অনেক লড়াই করেছেন, আপনি টিকে ছিলেন আপনার নিজের লড়াইয়ে, মাটি কামড়ে পড়েছিলেন। তো সেই জায়গা থেকে দেখতে পাচ্ছি আপনার কোনো উইশ পূর্ণ হয়েছে। বললাম না, একটা জার্নি কমপ্লিট হয়েছে, যেটার জন্য আপনি দীর্ঘদিন প্রার্থনা করেছেন। সময় লেগেছে, হ্যাঁ, এটা করতে সময় লেগেছে। কারেন্ট সিচুয়েশনে আপনি ভীষণ মানে একজন মানে কি বলবো, কিং অফ কাপস না, ভীষণ নিজেকে নিয়ে ভীষণ হ্যাপি, ভীষণ ঠিকঠাক আর কি। হ্যাঁ, যার নিজেকে নিয়ে কোনো অভিযোগ নেই, এরকম একটা জায়গায় আমি দেখতে পাচ্ছি। আপনি যেখানেই আছেন না কেন, আপনার নিজেকে নিয়ে কোনো অভিযোগ নেই বা কোনো কিছু নেই আর কি, ওইরকম। আপনি ডেফিনেটলি কিছু এমন পেয়েছেন। দেখুন, সেটা হতেই পারে খুবই সামান্য, কিন্তু সেটা আপনার কাছে অনেক। বাট ডেফিনেটলি আপনি কিছু পেয়েছেন। অনেক দিন ধরে হয়তো কোনো কিছুর জন্য টার্গেট মানে চেষ্টা করছিলেন, হ্যাঁ, সেটা হচ্ছিল না হচ্ছিল না, ফাইনালি সেটা হয়েছে। Pile number 2।
ওকে, তো এগুলো যদি আপনাদের এনার্জি হয় Pile নাম্বার 2, তাহলে দেখে নেব 2025 শেষের আগে আপনাদের জীবনে কি ঘটবে। The sun, প্রচুর এনার্জি দেখতে পাচ্ছি, আর কিছু না ক্লিয়ারিটি আসবে অনেক কিছুতে। ওরে বাবা, আপনি আপনার কেরিয়ারে ভীষণভাবে গ্রো করবেন 2020। আমি কেরিয়ারে আপনার আমি দেখতে পাচ্ছি ভীষণ, আপনি ক্যানভাসে কিছু যেন আঁকছেন। এই 2 মাস না আপনি প্রচুর পরিশ্রম করবেন। Nine of pentacle, financial দিকটা আপনার খুব ভালো যাবে। এইটের পর 9 এলো, ওটা একটু হলেও ইমপ্রুভ করবে। এখন যেই জায়গায় আছে তার থেকে একটু ইমপ্রুভ করবে। আপনার ফিনান্সে আমি গ্রোথ দেখতে পাচ্ছি। কোনো একটা কাজ হতে পারে যেখানে না আপনি ভীষণভাবে মনোনিবেশ করছেন। হ্যাঁ, ভীষণভাবে মনোনিবেশ করছেন। Queen of wands, two of cups. বেশ কিছু মানুষের জন্য ইউনিয়ন দেখতে পাচ্ছি। কারো কারোর জন্য একটা পাস্ট আপনার এক্স ফিরতে পারে আপনার লাইফে। তাছাড়াও কারো কারোর জন্য আমি দেখতে পাচ্ছি আপনারা যদি সিঙ্গেল থাকেন তাহলে সেখানে মিঙ্গেল হচ্ছেন। মানে যারা সিঙ্গেল আছেন তাদের জীবনে কেউ আসছে, ইনি আপনার সোলমেট। হ্যাঁ, বিবাহিত জীবনেও যারা আছেন আপনাদের বিবাহিত জীবন ভালো হবে। আর যেটা আমি দেখতে পাচ্ছি 2025 শেষের আগে আপনার মধ্যে না একটা আলাদা গ্লো আপ আসবে। আপনার লুক, আপনার মানুষ মানে সবাই যেন আপনার প্রতি আকৃষ্ট হচ্ছে, মানে একটা অদ্ভুতই একটা আকর্ষণ ফিল করছেন, কারণ আপনি এমন একটা এনার্জিতে দেখতে পাচ্ছি আমি আপনাকে। প্রচুর এনার্জি আপনার মধ্যে, প্রচুর পজিটিভিটি। পজিটিভ মানুষরা না অন্যদেরকে নিজেদের দিকে অ্যাট্রাক্ট করতে পারে, আকর্ষণ করতে পারে। সেই জিনিসটা আমি আপনার মধ্যে দেখতে পাচ্ছি। আপনি আপনার জীবনটাকে ভীষণ ভীষণভাবে উপভোগ করছেন। ফিনান্সের দিক দিয়ে একটা গ্রোথ দেখতে পাবেন।
আর স্টেবিলিটি দিয়ে যাবে 2025 যেতে যেতে। আপনার যেটা মেন মেসেজ আমি দেখতে পাচ্ছি, আপনাকে স্টেবিলিটি দিয়ে যাবে। সেটা ফিনান্সের দিক দিয়ে তো বটেই, ইমোশনের দিক দিয়েও। যারা লাভ লাইফ নিয়ে দেখছেন না বা এরকম কোনো কৌতূহল নেই তাদেরকেও বলছি, বা যারা দেখছেন তাদেরকেও বলছি, আপনি না ব্যালেন্স এনার্জিতে আসছেন। আপনার ফেমিনাইন, আপনার ম্যাসকুলাইন দুটো ব্যালেন্সে আসছে। আপনি যা করতে চাইছেন আপনি সেটা করবেন। আপনার জীবন থেকে না ওই যে লোকে কি বলবে, হ্যাঁ আমি এটা করলে সবাই কিভাবে নেবে, এই যে এই ধরনের চিন্তা ভাবনাগুলো থাকে না, এখান থেকে আপনি বেরিয়ে গেছেন আমি দেখতে পাচ্ছি। আর একটা কথা বলি, এই যে আমি বলছি না 2025 আপনাকে যেতে যেতে একটা স্টেবিলিটি দিয়ে যাবে, এই যে যেটা দিয়ে যাবে সেটা আপনার কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না, সেটা আপনার কাছে থাকবে, সেটা ভীষণ স্টেবল। আর একটা কথা বলি, এইটা ভীষণ স্লো হবে। হ্যাঁ, এই জার্নিটা তো এই 2 মাস নভেম্বর ডিসেম্বরের জার্নিটা যে খুব ফাস্ট ফাস্ট হবে এরকমটা নয়, স্লো হবে কিন্তু ভীষণ স্টেবল। বেশ কিছু মানুষ তো আমি দেখতে পাচ্ছি নিজের লুকের উপরও কাজ করবেন। হ্যাঁ, আপনার স্কিন, আপনার হেয়ার কাট এগুলো হয়তো চেঞ্জ হবে, আপনি হয়তো পার্লারে যাবেন, হ্যাঁ ফেসিয়াল টেশিয়াল করবেন, মানে চারিদিক দিয়ে যেন একটা গ্লো আপ আমি আপনার মধ্যে দেখতে পাচ্ছি। সেটা আপনার কেরিয়ারেও, সেটা আপনার লুকে, আপনার ব্যক্তিগত জীবনে, হ্যাঁ মানে চারিদিক দিয়েও যেন একটা ব্লেসিংকে যেন আপনি আপনার জীবনে আকর্ষণ করছেন। প্রথমেই সান, হ্যাঁ সূর্য, সূর্য উঠছে, সূর্য যখন ওঠে না চারিদিক আলোকিত করে দেয়। তো এই 2 মাস আপনাকে আলোকিত করে যাবে। এই দ্য সানের মধ্যেও না আমি কুইন দেখতে পাই। Actually the sun masculine energy, not feminine energy, but এইখানে না আমি একজন কুইনকে দেখতে পাচ্ছি। যে দু হাতে দুটো মুদ্রা করছে, করে দাঁড়িয়ে রয়েছে নিজেকে ব্যালেন্স রেখে। তো ইয়েস, 2025 যেতে যেতে আপনাকে অনেক বিষয়ে ক্লিয়ারিটি দিয়ে যাবে, আর আপনার মধ্যে একটা আলাদা এনার্জি দিয়ে যাবে। হ্যাঁ, অবশ্যই সেটা পজিটিভ এনার্জি। আর কোনো বিশেষ কাজে না আপনি মনোনিবেশ করবেন, ইনভলভ হবেন। এবং সেটা খুব সাকসেসফুলিও আপনি করবেনও, আমি এটা দেখতে পাচ্ছি। সেটাই হয়তো আপনাকে স্টেবল করে দিয়ে যাবে। দেখুন এখানে না নিউ বিগিনিং, নিউ এরকম কিছু এনার্জি আমি দেখতে পাচ্ছি না, কিন্তু তবুও আমার কেন জানি মনে হচ্ছে একটা নতুন কিছুই আপনি ক্রিয়েশনের দিকে যাচ্ছেন।
সমস্ত বন্ধন থেকে আপনি নিজেকে মানে মুক্ত করছেন আর কি। হয় না মানুষের কিছু পিছু টান থাকে, তো আমি দেখতে পাচ্ছি ফাইনালি সমস্ত পিছু টান থেকে আপনি বেরিয়ে যাচ্ছেন। ওকে, Pile number 2। তো এই ছিল আপনাদের রিডিং Pile number 2। রিডিংটা ভালো লাগলে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলে আসেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটিকে একটু ফলো করে দেবেন। তাহলে আজকের রিডিংটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।